ও খোদা, তুমি? ও আল্লাহ রে, আমার তো এখন নতুন প্যান্ট পরা লাগবে। ধত্তরি। হে, উত্তরের ওই পাগলগুলা, তারা তো হর্ন দিচ্ছে এবং এখানে চলেও আসতে পারে। এখন ওই কচুর টাকাগুলা কই?
রিল্যাক্স, রিল্যাক্স, শান্ত হও।
ও, আমি তো ভেবেছিলাম তুমি এগুলোর ব্যবস্থা নিচ্ছ। আমি তো ভেবেছিলাম। এখন তো দেখছি তাহলে আমার তাদের হয়ে কাজ করতে হবে।
তুমি আমার হয়ে ওকালতি করবে।
ও, তুমি এখন এটা বলছো আমাকে? আমাকে দেখে কি মনে হয় আমি সাক্ষী উৎপাদন করতে পারি? আমি পোলাপানে জন্ম দিতে পারি না, বিশ্বাস করো, আমি চেষ্টাও করেছিলাম। এখন শোনো, ফোরেলির একজন সহকারী এবং চাচাতো ভাই জর্জিও আমাদের বিপক্ষে সাক্ষী রয়ে গেছে। তোমার এখন এই লোকগুলোকে বিদায় করতে হবে।
বুঝেছি, সাক্ষীদেরকে সাইজ করে দিয়ে আসতে হবে। চিন্তা করো না।
ও না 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 না, আমি চেষ্টা করেছিলাম। ওই কেসটা খুব একটা ভালো যায়নি। তারা যেন সাক্ষীতে মিথ্যা কথা বলে তার ব্যবস্থা করো।
আমারে কেউ সাহায্য করো, আমার গাড়ি ভাঙ্গি ফেললো, ও আল্লাহ রে।
মনে রেখো, সাক্ষী একটা বাজে শব্দ।
মনে রেখো, সাক্ষী একটা বাজে শব্দ।